বিধায়ক হওয়ার পরেও এটা করলো বা ওকে এটা করার কেউ লাইসেন্স দিল, তাহলে আমি বলবো এই দায় একা সোহমের নয়। এই মানে বহিঃপ্রকাশটা যদি এইটা হয়, তার নিজস্ব রুচি এবং তার পারিবারিক শিক্ষার পরিচয়।
এই যে পাওয়ার দেখানোর প্রবণতা, এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি এমন কিছু করতে পারি না যাতে আঙুল আমার বাবা মার দিকে উঠতে পারে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। সোহম যদি শোনে, আমি সোহমকেও বলছি, এমন কিছু আমরা করতে পারি না।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তীর কর্মকাণ্ডে রীতিমতো রাজনৈতিক জগৎ তোলপাড়। রাজনীতি ছাপিয়ে এর আজ গিয়ে পড়েছে শিল্পী মহলেও। আমার সঙ্গে এই বিষয়ে কথা বলতে এই মুহূর্তে উপস্থিত আছেন পরিচালক অভিনেত্রী মানসী সিনহা। দিদি, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। প্রথমে কংগ্রাচুলেশন, এটা আমাদের গল্প আপনার পঞ্চাশ দিনের দোরগোড়ায় এসে পৌঁছালো। অনেক দিন পর একটা বাংলা ছবি দেখে মানুষ উচ্ছ্বসিত উল্লসিত, তার মধ্যেই সোহমের এই কীর্তি যখন দেখছেন টিভিতে, একটু খারাপ লাগছে কি?
দেখ, মানুষ যখন রাগ করে তখন সেই রাগের আউটবাস্টিং হবে।
হুম
হ্যাঁ, এবার আমার সেই রাগের বহিঃপ্রকাশ ঘটানোর অধিকার আমার আছে, কিন্তু সেটা আমার নৈতিক অধিকার, আমি সেটা পারি করতে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে যে আমি কিভাবে করব।
হুম
হুম, আমি নিজে বিশ্বাস করি যে আমার রাগ যতই হোক না কেন, মানে সে মাথা গনগন করছে, রাগে মনে হচ্ছে সবকিছু ফাটিয়ে দিই, সব ভয়ঙ্কর একটা ব্যাপার হচ্ছে, আমি কারণে যাচ্ছি না।
হুম
কারণটা হতে পারে ঠিক, কারণটা হতে পারে ভুল, কারণটা তো তার ব্যক্তিগত, বা যার সঙ্গে ঝামেলা হচ্ছে তার, এবং যে করেছে ঝামেলা তার কারণ নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না।
রাইট রাইট হুম
কিন্তু কারণটা যাই হোক না কেন, কোনো অবস্থাতেই যদি বহিঃপ্রকাশটা শারীরিক নিগ্রহ হয় এবং আহ সেটা যদি দরজার ভেতরে বা বাইরে যেখানেই হয়, সেটা আমি সমর্থন করি না। আর আমি বিশ্বাস করি যে এইটা যদি হয়, এই মানে বহিঃপ্রকাশটা যদি এইটা হয়, তাহলে সেটা যিনি এই বহিঃপ্রকাশটা ঘটাচ্ছেন তার নিজস্ব রুচি এবং তার পারিবারিক শিক্ষার পরিচয়। এটা আমি বিশ্বাস করি। আমার বিশ্বাসের সঙ্গে সবাইকে মত মেলাতে হবে এমন তো কোনো কথা নেই, মানুষের সঙ্গে মানুষের বক্তব্য তো আলাদা থাকতেই পারে। এটা আমার বিশ্বাস।
যদি বিধায়ক হওয়া মানেই কাউকে লাথি মারছি, চড় মারছি, এই লাইসেন্সটা কে কোথা দিয়ে কবে দিল?
উম না না না, এই লাইসেন্সটা কেউ ওকে দিয়েছে নাকি ও এরকমই সে তো আমি জানি না, আমি তো ওর সঙ্গে মিশিনি, বা বিধায়ক হওয়ার আগে ও এরকম কোনো কাজ করেছে কিনা আমি তাও জানি না, এটা আমার অজানা, এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। তবে এটা যদি এমন হয় যে বিধায়ক হওয়ার পরেও এটা করলো বা ওকে এটা করার কেউ লাইসেন্স দিল, তুই যেটা বললি, যদি এগুলো সত্যি হয়, আমি জানি না সত্যি মিথ্যে, তাহলে আমি বলবো এই দায় একা সোহমের নয়, যিনি বা যারা বা যে কর্মকাণ্ড বা যে পরিপ্রেক্ষিত সোহমকে অ্যালাউ করেছে বা সোহমকে সাহায্য করেছে বা সোহমকে ইন্ধন জুগিয়েছে এই কাজটা করার জন্য, সেই জিনিসগুলো সমানভাবে দায়ী।
হুম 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 হুম
আমি সম্পূর্ণ না জেনে বলছি, আমি সোহমের সঙ্গে ব্যক্তিগতভাবে একেবারে পরিচিত নই।
হুম
ওই কর্মক্ষেত্রে কেমন আছিস বাবু, ভালো আছিস, এই অবধি, তুমি কেমন আছো দিদি, এই অবধি কিন্তু আমাদের পরিচয়।
হুম
আমি একদম যে ঘটনাটা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলছি।
যে দোকানদার বলেছেন, সোহম নাকি বলেছেন পাওয়ার দেখবি, মানে এই যে পাওয়ার দেখানোর প্রবণতা, এটাকে আপনি কিভাবে দেখেন?
না না, পাওয়ার থাকলে লোকে একটু দেখাতে চায়, সেটা কথা না, কিন্তু আমার বক্তব্যটা সেটা না। আমার পাওয়ার আছে, আমি তো দেখাতে চাই যদি আমার দেখানোর ইচ্ছে থাকে।
হুম
অনেকে মনে করেন পাওয়ার দেখানোর জিনিস নয়, পাওয়ারটা কাজে লাগাবার জিনিস, কেউ কেউ ভাবেন দেখানোর জিনিস, সেটা যিনি ভাবছেন তার উপর। কিন্তু আমার কথাটা হলো, আমার এই ভাবনাটা যদি যিনি আমার হাতে পাওয়ারটা তুলে দিচ্ছেন বা যিনি আমাকে অ্যালাউ করছেন এই পাওয়ারটা আত্মস্থ করার, তার যদি কোনো প্রভাব থেকে থাকে তাহলে সেটা খুব দুঃখজনক বলবো না, সেটা খুব আশঙ্কাজনক।
অভিষেক ব্যানার্জির নাম একটা উঠে এসেছে, সোহমের দাবি অভিষেকের নামে খারাপ কথা বলেছেন দোকানদার, দোকানদার স্বাভাবিকভাবে পুরোটাই নস্যাৎ করে দিয়েছেন, ফলে অভিষেকের নামে খারাপ কথা কেউ বলেছেন, উনি তাকে মাটিতে ফেলে মেরেছেন।
হুম হুম এখন কি খারাপ কথা বলেছেন সে তো আমরা জানি না, খারাপ কথাটা কত দূর খারাপ সেও তো আমরা জানি না, কতজন কতজনের নামে কত খারাপ কথা বলে, সেটায় মারামারি অবধি গড়ানোর মতো খারাপ কিনা সে তো আমি জানি না।
হুম হুম হুম
তো আমি তো আবারও বলছি যে একটা ভয়ঙ্কর একটা জায়গায় না পৌঁছানো অবধি মারামারিটা আমি অ্যাকসেপ্ট করি না। সেক্ষেত্রে তো জানতে হবে যে ওই ভদ্রলোক কতটা ভয়ঙ্কর কথা বলেছিলেন। তো অভিষেক বাবুকেও তো আমি শুনলাম একটি ছেলে বহুদিন, বা আমরা জেনেওছি আনন্দবাজারের দৌলতে যে বহুদিন আগে মেরেছিলেন সরাসরি, তারপর শুনলাম নাকি সম্প্রতি তার মৃত্যুও হয়েছে।
হুম হুম হুম
তো মারামারি ওই ছেলেটিকেও কিন্তু আমি সমর্থন করছি না, মানে হাজার হোক একটা পাবলিক ফিগার তো অভিষেক ব্যানার্জি, সেখানে তুমি সবার সামনে তাকে চড় মারতে পারো না।
হুম
আর ওই চড় মারাটা যদি আমি সমর্থন না করি তাহলে অবশ্যই এই মারামারিটাও তো আমার সমর্থন করা উচিত না। সেক্ষেত্রে আমি যদি সমর্থন করতেই হয় আমি একটা চরকেই সমর্থন করবো, সেটা কুলবিন্দরের মারা চর।
হুম দিদি, সেক্ষেত্রে একটা দ্বৈত সত্তা আপনার প্রকাশ পাচ্ছে, মানুষ প্রশ্ন করবেই।
না, কোনো দ্বৈত সত্তা নয়। আমি চর মারাকে সমর্থন, ওই যে বললাম ভয়ঙ্কর একটা কোথাও না পৌঁছানো অবধি, আমি একটু আগেই তোমায় বলেছি, ভয়ঙ্কর একটা কোথাও না পৌঁছানো অবধি শারীরিক শারীরিক নিগ্রহকে আমি সমর্থন করি না।
হুম
কুলবিন্দরের কেসটায় কুলবিন্দর কিন্তু ভয়ঙ্কর একটা মানসিক স্টেটে পৌঁছে গেছিল।
রাইট
সে দেখেছিল যে তার মাকে অপমান করা হচ্ছে, তা বলা হচ্ছে তার মা নাকি টাকার বিনিময়ে আন্দোলনে অংশগ্রহণ করার মতো মানে অভিনয় করছেন।
হুম
সেটা যদি সত্যি না হয়ে থাকে তাহলে একজন সন্তান যা করেছেন, মানে আমি ওই জায়গায় থাকলে বোধহয় আমিও তাই করতাম।
দিদি, পাশাপাশি বিধায়ক তো শুধু সোহম নয়, একটা শিল্পীও। আপনারা এখন শিল্পী, আপনাদেরকে আপনার পাবলিক ফিগার, তাহলে সংযত কামনা হবে।
না, শিল্পীদের অনেক সংযমী হতে হয়, পাবলিক ফিগার। আমি তো বারবার বলছি, ভদ্রলোক কি বলেছেন আমি জানি না তো, আমি শুনিনি, কিন্তু আমি তবু বলবো এই যে এই যে সোহমের সম্বন্ধে এতগুলো আলোচনা হচ্ছে, এই যে আজকে তুই সোহমের এগেনস্টে আমার বাইট নিতে এসেছিস, এই যে ফেসবুকে সোহমের নামে কত কথা বলা হচ্ছে, এইগুলো আমার ভালো লাগছে না।
হুম হুম হুম
মানে ভালো লাগছে না মানে আমার খারাপ লাগছে। একজন শিল্পী মানুষ, সোহম তো শিল্পী হিসেবে ভালো, সোহম ভালো অভিনয় করে।
হুম
এখন সে কটা হয়তো প্রধান সিনেমাতে আমি দেখলাম কি ভালো অভিনয় করেছে সোহম, রোলটাও খুব ভালো ছিল।
হুম হুম
তো একজন শিল্পী মানুষ, তবে কি শিল্পীর ঊর্ধ্বে তো সে তো একজন মানুষ। যদি ভাবি, আবারও বলছি আমি তো জানি না ভদ্রলোক কি বলেছেন, যদি ধরো এমন হয়ে গিয়ে থাকে যে ভদ্রলোক ওকে এমন রেঞ্জের ব্যক্তিগত আক্রমণ করেছেন যে ও পারেনি কন্ট্রোল করতে, তবু আমি বলবো যে কন্ট্রোল করা কি জিনিস এটা না, মানে আমি নাম করে বলবো, এটা না দেব দেখিয়ে দিয়েছে, আমি দেখেছি এটা ভিডিও।
হুম
ও যখন কোথাও একটা বাইরে গেল, দেবকে দেখে কি একটা কে একজন বলে বলেছিলেন জয় শ্রীরাম, তিনি তো অবশ্যই বিজেপির মানুষ হয়ে দেবকে টিজ করেছিলেন এই স্লোগানটা দিয়ে, মনে হয় আমার যা পরিস্থিতি তাই মনে করাচ্ছে।
হুম হুম রাইট। হুম হুম হুম
দেব তাকে গিয়ে জড়িয়ে ধরে বলেছিল রাম আমাদের সবার।
হুম
এই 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 এইটাকে যদি পাওয়ার বল, আমি বলবো এইটা অনেক বড় পাওয়ার, মারধর করার পাওয়ারের চেয়ে এটা অনেক বড় পাওয়ার, কন্ট্রোল করা।
শিল্পীদের অনেক কিছু শেখা বাকি তাহলে, মানে এটা
ধরো all of life is learning, যেটা আমরা শুনছি যে ও গাড়ি রেখেছিল তাই নিয়ে অশান্তি ঝামেলা হয়েছে।
হুম রাইট, পার্কিং স্লট থেকে সরাতে বলেছিল গাড়িটা।
ধর হাঁটছি না, আমি তো স্পটে ছিলাম না, কে সত্যি কে মিথ্যে আমি জানি না, এটা যদি সত্যি হয় যে গাড়ি রেখেছিল এবং সেই জন্য হয়েছিল, যদি এমন হতো, যদি আমি এটা চিত্রনাট্য লিখছি, হ্যাঁ এটা সত্যি মিথ্যে অন্য ব্যাপার, যদি এমন হতো সোহম তাকে জড়িয়ে ধরে বলতো কি হয়েছে এত রাগ করছেন কেন, ঠিক আছে আমি তো আছি, আমি সমাধান করে দিচ্ছি, তাহলে সোহম এখানে চলে যেত।
হুম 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 হুম
আর একটা লোকও সোহম সোহমের কাছে একটা কথা বলার আগে দুবার ভাবত।
রাইট।
এইটা এইটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, কারণ সোহম যার কথা বলেছে দেব তারই সঙ্গে কাজ করেন, তাহলে মানে ওই ওই সংগঠনটা বা ওই অনুপ্রেরণাটা বা ওইটা যদি আহ এক হয়, তাহলে ব্যক্তি মানুষকে ঠিক করতে হবে আমি ওর থেকে কতটা নেবো কতটা নেবো না।
হুম
এখানে দুজন ব্যক্তি মানুষ একই সংগঠনে থেকেও দুরকম ভাবে রিয়াক্ট করেছেন।
হুম সেটা একটা ব্যক্তিগত সত্তার পরিচয় বহিঃপ্রকাশ নিশ্চিতভাবে। যদি আপনাদের ইন্ডাস্ট্রির একজন এক ঝাঁক শিল্পীরা নবনির্বাচিত সাংসদ হলেন, সায়নী ঘোষ, রচনা, জুন মালিয়া, ফলে এক্সপেকটেশন কি থাকবে আপনাদের?
হুম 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 সায়ন্তিকা,
সায়ন্তিকা দিদি বিধায়ক হয়েছে না, মানে রাজনীতিতে এবং পদার্পণ হলে মানুষ জেতালেন, তো এইটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ ভাই যাই হোক রাজনীতিতে, হুম কিভাবে দেখবো জিতলেন, কিসের এক্সপেক্ট অন্য ওনাদের কাছ থেকে আমার আমার কিছু এক্সপেকটেশন নেই।
এক্সপেকটেশন কি থাকবে? হুম
এখন এক্সপেকটেশন ফুলফিল তো এ রাজ্যে হয় না, এ রাজ্যে যা হয় সেটা মেনে নিতে হয়, তো মেনেই যখন নিতে হবে এক্সপেকটেশন রাখার তো কোনো মানে হয় না।
যদি সব ক্ষেত্রেই যদি দেখেন তাহলে প্রতি ক্ষেত্রেই রচনা ছাড়া বিপরীতের রাজনীতিবিদরা হেরেছেন, মানে ফুল টাইমার যারা রাজনীতিটাকে নেশা এবং পেশা হিসেবে বেছে নিচ্ছেন তারা হেরেছেন। আপনার কি কোথাও গিয়ে ব্যক্তিগত সত্তা থেকে মনে হয় যে ফুল টাইম রাজনীতি করা মানুষগুলোর হেরে যাওয়া রাজনীতির একটা ক্ষতি?
এত বড় কথা বলো না। ও কি বললে?
মানে এই যে ফুল টাইম রাজনীতি করা মানুষগুলো যে হেরে, হুম
রাজনীতির ক্ষতি? হ্যাঁ, আমি ভাবছি তুমি বলছো সেই মানুষগুলোর ক্ষতি, তাই আমি বললাম ক্ষতি তো বটেই, কারণ কারণ রাজনীতি করতে গেলে যে জ্ঞান লাগে, যে শিক্ষা লাগে, আমি জানি না তো এই মানুষগুলো সেটা আছে কিনা, কিন্তু ওই মানুষগুলো ছিল এটা জানি।
না না আমি রাজনীতির ক্ষতি বলছি সামগ্রিকভাবে। হুম,
এবার এই মানুষগুলোকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে করতে আরো কতগুলো বছর পেরিয়ে যাবে। এমনিতেই একেবারে আমরা ধ্বংসের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, সেখানে এখনো ওই প্রমাণ করার অপশনটা খুলে দেওয়া হলো, সেটা তো সময়টা আরো বেশি চলে গেল। হ্যাঁ, সেটা ক্ষতি তো বটেই, কিন্তু সেটা আমার, ওটা যে ক্ষতি এটা বলায় আমার বলা বা না বলায় কিছু যায় আসে না।
মানুষ জিতিয়েছেন আফটার অল।
মানুষ ওনাদেরকে চেয়েছেন।
দিদি, রাজনীতিটাকে খুব বালখিল্যতার জায়গায় কি আমরা নিয়ে যাচ্ছি বলে মনে হচ্ছে?
না না, ওইসব ওইসব কথা আমি বলবো না। রাজনীতিটাকে বালখেল্লোর জায়গায় নিয়ে যাওয়ার মতো ক্ষমতা, যোগ্যতা, সাহস, অধিকার এসব কোনোটাই কারণ নেই। রাজনীতিকে আশ্রয় করে হয়তো অনেক কিছু জিনিসকে আমরা বালখেল্যতার জায়গায় নিয়ে যাচ্ছি।
দিদি, শেষ তিন চার বছরে এই রাজ্যে একাধিক দুর্নীতির ইস্যু, শিক্ষক দুর্নীতি থেকে চাল চুরি, ত্রিপল চুরি অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, কিন্তু মানুষ ভাবছেনটা কি ভোট ব্যাংক, ভোট বাক্সের রিফ্লেকশনটা কেন হচ্ছে না বলে আপনার মনে হয়?
হুম, কি করে বলবো, হয়তো তারা আমাদের উপর, মানে আমাদের মানে বামফ্রন্টের উপর ভরসা করতে পারছেন না, সেটা আমাদের আরো তলিয়ে ভাবতে হবে যে কেন আমাদের উপর তারা ভরসা করতে পারছেন না।
মানে কোনো বিরোধীদের উপরই ভরসা করতে পারছে না। যদি আপনি দেখেন,
না, কোনো বিরোধীদের, কোন বিরোধী বলছো?
মানে যদি আমি যদি বাম বিজেপি আমি যদি একসাথে সামগ্রিকতা ভাবি,
না, আমি তো যা শুনলাম তাতে তো শুনলাম যে তৃণমূলের সঙ্গে বিজেপির ভোটের দূরত্ব কমেছে না, একটু একটু কমেছে তো, বামেদের একটু বেড়েছে না, ওই একটুগুলো খুব ইম্পর্টেন্ট।
হুম, একটু কমেছে স্লাইডলি। হুম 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 একটা বড় সংখ্যক মানুষ, তৃণমূল তো ফর্টি সিক্স পার্সেন্ট ভোট পেয়েছে এত ইস্যু থাকার পরও, আপনার কি মনে হয় যে মানুষ ঠিক কোন কোন বিষয়গুলো নিয়ে বেশি ভেবে ভোটগুলো দিচ্ছে?
হুম, দেখো, মানুষের একটা অনেক অনেকটা বড় সংখ্যক মানুষের একটা কনফিডেন্স আছে, ফাইন্যান্সিয়াল কনফিডেন্স, কমার্শিয়াল কনফিডেন্স, যেটা যেটা তৃণমূল খুব সুন্দরভাবে প্রমাণ করে দিতে পেরেছে যে ফাইন্যান্সিয়ালি আমরা তোমাদের পাশে আছি।
হুম,
এবার এই মানুষগুলোকে আমাদেরকে বোঝাতে হবে যে এই অনুদান বামফ্রন্টের আমলেও ছিল, যদি আজকে বামফ্রন্ট ফিরে আসে তাহলে অনুদানগুলো অনুদানের জায়গাতেই থাকবে। এই যে একটা মিথ্যা প্রচার ঘটছে যে বামফ্রন্ট এলে বা বিজেপি এলে, মানে তৃণমূল ছাড়া অন্য কেউ এলে এই অনুদানগুলো তোমরা আর পাবে না, কাজেই তৃণমূলকে হাতছাড়া করো না, এই প্রচারটা যে ভুল সেটা মানুষকে জানাতে হবে। সেটা আমরা জানিয়ে উঠতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা, তার জন্য তৃণমূলকে দোষ দিতে লাভ নেই। যুদ্ধের ময়দানে যে যে যার মতো করে তো লড়াইটা ওরা পেরেছে, আমরা পারিনি, সিম্পল। যেটা পারিনি সেটা মেনে নিতে তো কোনো অসুবিধা নেই।
যে আপনার মনে হয় যে মানুষও অনেকটা অনু অনুদান নির্ভরশীলতায় বিশ্বাস করছে?
না না, অনুদান তো বামফ্রন্টের আমলেও ছিল, অনুদানে তো কোনো অপমান নেই।
হুম, মানে আমি বলছি অনুদানটা নিয়ে যেভাবে রাজনীতি হয় বর্তমানে।
ও এই এই এটা তো তুমি বলছো, ওইটা ওই একই জায়গা যে অনুদান ছাড়া তোমার বাঁচার পথ নেই।
এইটা মানুষের মনে ঢুকিয়ে দেওয়াটাকে আমি ঘৃণা করি। অনুদান তারই পাওয়া উচিত যার সামনে আর কোনো অবলম্বন নেই, তাকে সরকার সাহায্য করলো। কিন্তু অবলম্বন দেবো না বা অবলম্বন তৈরি হতে দেবো না বা অবলম্বন নেই বলে অনুদানে অভ্যস্ত করে দেবো, এইগুলোকে আমি ভালোবাসি না। মানে সাধারণ মানুষ ভালোবাসে না, কিন্তু কিছু তো করার নেই, মানুষ সেটাই হয়তো চাই চাইছেন। আর মানুষ যতদিন চাইছেন ততদিন হবে, যেদিন আর মানুষ চাইবেন না সেদিন হবে না। মানুষের চাওয়াটাই বড় কথা।
দিদি, আমার শেষ প্রশ্ন, এই যে রাজনৈতিক সংস্কৃতি রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, ভোট পরবর্তী হিংসার ছবি আমরা দেখেছি, যাদবপুরের অফিস ভাঙা দেখেছি, বামেদের পার্টি অফিস, বিজেপির একাধিক কর্মী আহত। শুধু তাই নয়, সরকারি চাকরির পরীক্ষা সাময়িকভাবে স্থগিত হয়ে গেল। ফলে এগুলো তো একটা সামাজিক এফেক্ট আছে।
এটা তো এটা তো না না এটা তো না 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 আমি কোনো আমার শেষ হয়েই গেছে, নতুন করে শেষ কি দেখবো সেটা না, আমি আমি ওইভাবে দেখি না।
ফলে আমার বক্তব্য যে এই এই সময়টা শেষ আপনি দেখতে পান।
আমি যেটা বলি সেটা হলো এগুলোকে মানুষ যারা আজকে এই ভোটগুলো দিয়েছেন, এই অ্যাকসেপ্টেন্সটা, তারা তো নিজে এগুলোকে ইনভাইট করেছেন। এখন উম ধরো যারা বামফ্রন্টকে ভোট দেননি, যারা বিজেপিকে ভোট দিয়ে ভেবেছেন তৃণমূলকে হারাবো, বা যারা মনের জোরে বামফ্রন্টকে ভোট দিয়েছেন তৃণমূলকে ভোট দেননি, তো এই মানুষগুলোকে কিন্তু তখনই মেনে নিতে হতো যে আমাকে অশান্তির মুখোমুখি হতে হবে।
হুম
তো অশান্তির মুখোমুখি হতে হয়েছে। এমন রাজ্য কি আমাদের রাজ্য যেখানে আমি জিতে এতটাই কনফিডেন্ট হব যে যে আমাকে হারিয়েছে তার সঙ্গে খুনোখুনি করার কথা ভাববোই না?
হুম
খুনোখুনি শব্দটা আমি আপেক্ষিক বললাম, খুনোখুনি নয়, খুনোখুনি কেন হতে যাবে, মারামারি। মানে আমি যদি ওই ধরো আমি ব্যক্তিগতভাবে আমি যদি কারোর সঙ্গে কোনো এরকম জায়গায় থাকতাম যে কম্পিটিশন হচ্ছে, সেখানে আমি যদি এত পার্সেন্ট পেয়ে জিততাম, অন্য দুজনকে আমি পোকার মতো ইগনোর করতাম।
হুম
এই ইগনোর যে করতে পারছি না, এইখানে কোথাও ব্যক্তিগত একটা আশা জাগে মনে, তার মানে ইগনোর করার মতো জায়গায় কিন্তু বামফ্রন্ট নেই, কোথাও একটা ইগনোর না করার জায়গায় আছে, ইগনোর করা যাবে না।
তাহলে বামেদের শুধু নয়, এই রাজ্যের এই সামগ্রিক অধঃপতনের জন্য মানুষই কোথাও গিয়ে দায়ী। মানুষ ভোট দিয়ে ইনভাইট করছে।
আরে মানুষই তো ভোট দেয়, মানুষ ছাড়া আর কে দেয়? যে অন্যায় করছে সেও তো মানুষ, আর যে অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছে সেও তো মানুষ, আর যে অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছে না সেও তো মানুষ।
অবশ্যই জ্যোতি বসু বলেছিলেন মানুষের উপর বিশ্বাস হারানো পাপ।
মানুষের ওপর বিশ্বাস আমি হারাই না। আমার বাবা একটা কথা বলতেন যে পৃথিবীতে সবসময় একান্ন ভাগ ভালো, উনপঞ্চাশ ভাগ খারাপ। উনপঞ্চাশ ভাগ খারাপের পাওয়ার এত বেশি, ওই পাওয়ার যে একান্ন ভাগ ভালো চাপা পড়ে যায়, কিন্তু ভালোর পার্সেন্টেজ কমে না।
হুম
আমি ওটাই বিশ্বাস করে বড় হয়েছি, আমি ওটাই বিশ্বাস করি।
অবশ্যই মানুষ যদি বিশ্বাস করেন ভালোর পার্সেন্টেজ কমে না, কিন্তু সমাজ ব্যবস্থা যারা চালাচ্ছেন, সমাজ যেদিকে অগ্রগতি হচ্ছে সমাজের, তা কি এই মানুষের ভালো হচ্ছে? প্রশ্ন থেকেই যায়। সোহম চক্রবর্তী যে কাজ করেছেন তা অত্যন্ত নিন্দনীয়, কিন্তু বললেন পারিবারিক শিক্ষা এবং ব্যক্তিগত একটা সত্তার বহিঃপ্রকাশ।
আমি কিন্তু পারিবারিক শিক্ষা বলতে আমি কখনো যেন এটা আবার আন্ডারলাইন কেউ করে না দেয় যে আমি সোহমের বাড়ি, বাড়ির লোকজন, বাবা মায়েদেরকে অপমান করেছি।
এর না না
তারা আমার শ্রদ্ধার মানুষ, আমি কখনোই তাদের অপমান করছি না। আমি বলছি এটা প্রমাণ করে দেয়, আমি যদি কিছু অন্যায় করি তাহলে সবাই কিন্তু এটা বলে, এটা খুব কমন কথা, বাবা মা এই শিক্ষা দিয়েছে, তার মানে আমার অন্যায়টা আমার বাবা মাকে অপমান করার পথ খুলে দেয়।
হুম রাইট হুম
এইটা আমি বলতে চাইছি।
ঠিক
আমি এমন কিছু করতে পারি না যাতে আঙুল আমার বাবা মার দিকে উঠতে পারে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। সোহম যদি শোনে আমি সোহমকেও বলছি, এমন কিছু আমরা করতে পারি না। আমরা ফোরফ্রন্টে আছি, অভিনেতারা, শিল্পীরা, আমাদের দায়িত্ব অনেক বেশি। এমন কিছু আমরা করতে পারি না যাতে কেউ, আমার সামনে অনেকে এই কথাটা বলেছেন, হ্যাঁ বাড়ি থেকে কি শিক্ষা পেয়েছে, বাবা মা শিক্ষা দিয়েছে, বাইরে মা, এগুলো শুনতে খারাপ লাগে।
হুম
কারণ সত্যি সেই মানুষগুলো তার সন্তানকে শিক্ষা দেননি, সোহম এই শিক্ষা পায়নি, তার বাবা মা শিক্ষা দেননি, কিন্তু আঙুল ওঠে। এইটাই আমার খুব কষ্টের জায়গা যে আমরা এমন কাজ করবো কেন যাতে মানে অজান্তে অকারণে কিছু না করে আমাদের পরিবার অপমানিত হবে না।
অবশ্যই আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal YouTube চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।